লাস্ট পাঁচটা বছর তোর মায়ের সাথে আমার যোগাযোগ বিচ্ছিন্ন। তোর বাবা পছন্দ করতেন না আমাদের দুজনের সখ্যতা।
মিতা বেগম মেহিনুরের কপালে চুমু দিয়ে বলে।
একদম মন খারাপ করবি না, আমি আছি তোর জন্য। জানিস, রেজার বিয়ের ইনভিটেশন দেওয়ার জন্য অনেকবার ট্রাই করেও কন্ট্যাক্ট করতে পারিনি। হ্যাঁ, রেজার বিয়ে সম্পন্ন হয়েছে, মেয়েটা দারুণ দেখতে, তবে বয়স একটু কম, মানিয়ে নিতে পারলেই হয়।
মেহিনুরের গলা যেন কেউ চেপে ধরেছে। সে তো এই আশা নিয়ে এসেছিল তার মায়ের শেষ ইচ্ছে পূরণ করবে রেজাকে বিয়ে করে, কিন্তু এটা কি হলো?
ভাই, কি বিয়ে করলাম, আমার তো আছে বউয়ের ফোবিয়া।
শালা, দোষটা তো তোরই। বাসর রাতে বেড়াল না মেরে বউয়ের উপর অত্যাচার করলে ফোবিয়া হবে না?
ভাই, তুই ডাক্তার, তাই আমার ভরসা আছে, একটা সলিউশন বের কর, নয়তো বউয়ের সাথে এর জন্য বাসর সারতে পারবে বলে তো মনে হচ্ছে না।
ভালো হইয়া যাও রোজা, সারাক্ষণ কি মনে বাসর করার লাড্ডু ফুটে।
একটা মাত্র ফুলের মতো বউ, তো বাসর করার স্বাদ তো জাগবে। আমি তো পুরুষ, বেড়া আপু না।
এইসব কথা সাইডে রাখ, আগে বল এই সময়ে তুই কোথা থেকে টপকিয়েছিস?
আর বলিস না, জাহিনকে নিয়ে এক ব্যাচে পড়েছে, সে গিট্টু খুলতে আসছে ইমার্জেন্সির ছুটি নিয়ে।
দেখলি বিয়ে করলে ছেলেরা কেমন বউকে ভয় পেতে শুরু করে।
হারানোর ভয়। তোর খবর কি? কোনো মেয়ে জুটলো নাকি সিঙ্গেল মরবে?
মনে হয় এ জন্মে সিঙ্গেল মরতে হবে।
এবার তোর একটা বিহিত না করে যাব না।
আগে নিজের বিহিত কর, বারবার এমন হলে হার্টের সমস্যা হওয়ার ঝুঁকি আছে। এমনিতেই ভাবির বয়স কম।
আমি এখন কি করব? কিভাবে ট্রমা থেকে বের করবো রে?
ভালোবাসা দিয়ে কাটাতে হবে এই ভয়। একদম ভিন্ন এক রোজা হয়ে যা। মনে কর তুই পাইলট রোজা চৌধুরী না, তুই শুধুমাত্র তোর অর্ধাঙ্গিনীর। তার সাথে মিশে যা, বোঝার চেষ্টা কর তাকে, দেখবি সে নিজেই তোকে কাছে চাইবে। ভালোবাসা যখন বাড়তে থাকে তখন ধীরে ধীরে তা মানুষকে তৃষ্ণার্ত করে তোলে ভালোবাসার উষ্ণ ছোঁয়ায়। তখন সব ভেদ করে মানুষ মিশে যায় একে অপরের অস্তিত্বে।
কিন্তু আমি কিভাবে কি করব বল? অনেক বাহানা করে দশ দিনের ছুটি মঞ্জুর করতে পেরেছে। বুঝতেই তো পারছিস এতটুকু করার জন্য কত কি করতে হয়েছে। আচ্ছা, কলেজে ভর্তি হতে হতে এখনও বেশ কয়েক মাস সময় বাকি। আমি সুনয়নাকে আমার সাথে কানাডা যাওয়ার জন্য রাজি করাই,
তোর আইডিয়া ভালো, কিন্তু তোর তো একদিন আমিরাতে স্টে করতে হয়। ভাবির বয়স কম, সে পারবে থাকতে?
সে ব্যবস্থা আমি করব।
তাহলে পিছে লেগে পড়, বউয়ের রাগ ভাঙিয়ে ফুসলিয়ে ফাসলিয়ে নিজের সাথে নেওয়ার। তবে মনে রাখিস, কিছুতেই এমন কিছু করবি না যাতে ভাবির প্যানিক অ্যাটাক হয়।
আচ্ছা রাখি, ঢাকায় ব্যাক করলে বাসায় আসিস। এখনো বাসার কেউ জানে না আমি ফিরেছি।
জিয়ান একটা হোটেলে উঠেছে। রাতে তেমন ঘুম হয়নি, সকালের দিকে ঘুম ভেঙেছে। জাহানারা বেগম বিচলিত, তার ভাই আতিফ সাহেবও চিন্তিত মেয়েটার হঠাৎ কি হলো। নয়নার শরীর কাঁপিয়ে জ্বর উঠেছে। ডাক্তার এসে মেডিসিন দিয়ে গেছে। জ্বর মেপে দেখে একশো তিন। জাহানারা বেগম তার ভাইকে বলল।
ভাই, আমার মেয়েটার হঠাৎ কি হলো?
চিন্তা করিস না, সুস্থ হয়ে যাবে।
আতিফ সাহেব ডাক্তারের সাথে সাথে বের হয়ে বললেন।
আমার মনে হয় আমার বোনের মেয়েটা অশরীরী কিছু দেখেছে, দেখে ভয় পেয়েছে। আপনার কি মনে হয় এমন রোগ মেডিসিনে ভালো হবে?
ডাক্তার কোনো উত্তর না দিয়ে চলে গেলেন। আতিফ সাহেবের স্পষ্ট মনে আছে রাতের কথা। ওটা মানুষ ছিল না, অশরীরিক কিছু ছিল, সেটাই ধারণা করছেন আতিফ সাহেব। হাঁটা ধরলেন মসজিদের দিকে। হুজুরের কাছে থেকে পানি পড়া এনে খাওয়ালে যদি জ্বর কমে সেই আশায়। নয়না জাহানারা বেগমের গা ঘেঁষে বসে আছে। রাতে তার সাথে যা হয়েছে সেসব কি সত্যি ছিল নাকি নিছক কাল্পনিক স্বপ্ন? স্বপ্ন কি এত বাস্তব হতে পারে? নয়না জাহানারা বেগমকে উদ্দেশ্য করে বলল।
আম্মু, তুমি কখন এমন স্বপ্ন দেখেছো যা পরবর্তীতে তোমার মনে হয়েছে সেটা স্বপ্ন ছিল না বরং সত্যি ছিল?
তুই কি রাতে কোনো বাজে স্বপ্ন দেখেছিস নয়না?
আমি যেটা জিজ্ঞেস করেছি সেটা বলো না আম্মু।
স্বপ্ন স্বপ্নই হয়, স্বপ্নের সাথে বাস্তবের কোনো মিল নেই। মেডিসিন খেয়েছিস? একটু রেস্ট নে, রাতে তো আদনানের গায়ে হলুদে আনন্দ করতে হবে তো।
জাহানারা বেগম রুম থেকে বের হতেই নয়না নিজের ফোন বের করে কল করলো জিয়ানকে। সাথে সাথে রিসিভ করেই বলল।
তুমি ঠিক আছো পাখি?
নয়না বেশ অবাক হলো।
আমি বেঠিক কেন থাকবো? আপনি কি এমন কিছু করেছেন যাতে আমি ভালো না থাকি?
এসব কি বলো চান?
আপনি কোথায় এখন?
জিয়ান বলে।
তুমি জানো না
জানলে তো জিজ্ঞেস করতাম না।
আমি তো অলওয়েজ তোমার মনের মধ্যেই থাকি।
বাজে কথা রাখুন তো, আর বলুন আপনি কি কাল রাতে আমাকে ছাদে নিয়ে গিয়েছিলেন?
তোমাকে আমি কিভাবে নিয়েছি? তোমার পা থাকতে আমি কিভাবে নিলাম?
কিভাবে আবার কোলে তুলে?
ও কই, আমার তো মনে নেই। আসমান ছেড়ে যৌবনে এসেছি তোমাকে করে নিতে। আরে বাহ, বউ আমার দিবস্বপ্ন দেখে আমাকে নিয়ে, এই খুশি আমি কই রাখবো?
এই খুশি পকেটে রাখুন আর বলুন আপনি কেন এসেছেন? আপনার জন্য আমার পছন্দের হেয়ার ব্যান্ডটা ভেঙে গেছে।
এটুকু মাথায় এত টেনশন নিও না। বিয়েটা চুকে যাক, তারপর তোমার সব অভিমান আমি থলে মিশিয়ে দেব।
নয়না রেগে কল কেটে দিল। এই লোকটার সাথে কথা বলার কোনো মানেই হয় না। কোনো কথার সহজ উত্তর নেই প্লেন ড্রাইভারের ডিকশনারিতে। নয়না ঘুমানোর চেষ্টা করছে, এখন জেগে থাকলে আজাইরা চিন্তা মাথায় আসবে। মেহনুরের মন খারাপ, সেটা সে কাউকে প্রকাশ করতেও পারছে না। তার জমানো ক্ষুদ্র ক্ষুদ্র অনুভূতি আর তার মায়ের শেষ ইচ্ছে কোনোটাই আর পূর্ণ হবে না। কেন রেজার সাথে চার বছর তার যোগাযোগ বিচ্ছিন্ন ছিল?
যোগাযোগ হলে হয়তো আমি তোমাকে আমার ফিলিংস বলতে পারতাম।
তুমি আমার না, আমার হবেও না। তবুও এই মন কেন তোমাকে চায়? বাস্তবতা এত নিষ্ঠুর কেন?
কফির মগে চুমুক দিতে দিতে সে ভাবছে এসব। মিতা বেগম এসে বলে,
তোকে একটা কথা বলতাম নূর।
আমি আমাকে কিছু বলতে তোমার অনুমতি নিতে হবে না, নিজের মনে করে বলো।
মিতা বেগম মেহিনুরের পাশে বসে মেহিনুরের হাতের উপর হাত রেখে বলে,
আমি তোকে সারা জীবনের জন্য আমার কাছে রেখে দিতে চাই। তুই আমার জাহিনের বউ হয়ে থেকে যাবি?
মেহিনুর চুপসে গেল। তার চোখ ভেঙে আসতে চাইছে, অশ্রু বলতে ইচ্ছে করছে।
কেন রেজার বউ করতে চাইলে না?
তোকে এখন কিছু বলতে হবে না, তুই আস্তে ধীরে ভেবে চিনতে তারপর বলিস। তোর উপর কোনো প্রেশার নেই।
মেহিনুর মিতা বেগমের কাঁধে মাথা রেখে বলে,
আমার আম্মু আমাকে ছেড়ে গেল কেন আম্মি? সে তো জানতো সে ছাড়া আমার কেউ নেই।
সে চলে গেছে, আমি তো আছি। আমি যতদিন বেঁচে আছি সব অবস্থায় তোর পাশে থাকবো।
মান্নাত আজ অনেক সাহস করে নিজেকে শক্ত করেছে, আজ সে সব সত্যি প্রকাশ করবে।
জীবন তো আর সবার জন্য ফুলের বিছানা হয় না, কিছু মানুষের জন্য কাঁটার বিছানাও হয়। আমি না হয় সেই কাঁটার যন্ত্রণা দ্বিতীয়বার সহ্য করে নিব। আমি জানি এসব জানার পরও আপনি কোনোদিন আমাকে নিজের করে নেবেন না। আমি দূর হতে আপনাকে ভালোবাসবো। ভালোবাসলেই তো আর সবার সাথে ঘর বাঁধা যায় না, সবার কপালে সুখও থাকে লেখা থাকে না।
নয়নার ঘুম ভাঙল শেষ বিকেলে। ঘুম থেকে উঠতেই দেখে তার কাজিন মহল তাকে ঘিরে রেখেছে। নয়না অবাক হয়ে বলে,
তোমরা এভাবে আমাকে দেখছো কেন?
একজন বলল।
নয়ন, তোর জন্য বিশাল এক পার্সেল এসেছে। আচ্ছা, তোর বর কি অনেক রিচ?
নয়না ভ্রু কুঁচকে বলে।
এখানে আমার জন্য কে পার্সেল পাঠাবে? তোমাদের কারো হবে হয়তো।
হুম হুম, এখানে বড় করে লেখা আছে সুনয়না চৌধুরী। এই নে দেখ।
নয়না বেশ আগ্রহ নিয়ে পার্সেল আনপ্যাক করলো। ভেতরের জিনিসগুলো দেখে সবার চোখ আসমানে। নয়না একের পর এক হেয়ার ব্যান্ড বের করছে। কাজিন মহল সবাই উৎসুক দৃষ্টিতে তাকিয়ে আছে। সবাই গুনে দেখে হাজার খানেক বিভিন্ন আইটেমের হেয়ার ক্লিপ, হেয়ার ব্যান্ড, চুলের কাটা, মোট কথা যত রকমের চুল বাঁধার আইটেম আছে সব। একজন বলল,
জামাই নেই আফসোস না করে তোমার জিজুর গলায় ঝুলে পড়লেই তো হয়।
নয়নার বুঝতে বাকি নেই এটা ওই বদলোকটার কাজ। ঝাড়ি খেয়েছে একটা চুলের কাটা ভাঙার জন্য, তাই আজ গোষ্ঠী শুদ্ধ পাঠিয়ে দিয়েছে। মফিজউদ্দিন চৌধুরী কোথাকার। নয়না চাহির জিয়ানের বাহুতে আবদ্ধ, শক্ত করে জড়িয়ে ধরে রেখেছে জিয়ানকে। জিয়ান বলল।
এভাবে জড়িয়ে ধরলে কুচকুচ হতে হয় বউ, বোঝো না কেন?
নয়না আরো শক্ত করে জড়িয়ে ধরে বলে।
আমার ভয় করছে। আপনি আমাকে কেন নিয়ে এসেছেন এখানে?
দেখো, ভেজা শরীর, তারপর তোমার এত গভীর আলিঙ্গন। আমি একজন প্রাপ্তবয়স্ক পুরুষ, কতক্ষণ সামলাবো নিজেকে? বায়োলজি পড়েছ, বোঝো তো অল্প হলেও।
কোলে তুলে নিন আমায়। আমি আপনাকে ছাড়লে ঢেউয়ের সাথে হারিয়ে যাব গভীর সমুদ্রে।
তুমি চাইছো কি ডিয়ার ওয়াইফি? এই অর্ধরাতে আমাকে বেসামাল করে দিচ্ছ।
এরপর সামলাতে পারবে তো?
নয়না জিয়ানের শার্ট আরো ভালোভাবে আঁকড়ে ধরল। ভেজা শার্ট ভেদ করে নয়নার নোক বসে গেল পিঠে। জিয়ান নয়নার কানের কাছে ফিসফিস করে বলে।
এই সমুদ্রে বাসর সেরে ফেলে এটে চেয়েছো তুমি? আমাকে বেসামাল করে সামলাতে হিমশিম খাবে, এই ওয়ার্নিং দিচ্ছে।
নয়না কিছুটা দূরে সরার চেষ্টা করতেই জোরে একটা ঢেউ আসলো। ফলস্বরূপ নয়না জিয়ানের আরও কাছে চলে আসলো। জিয়ান নয়নাকে দু হাতে জড়িয়ে ধরে নিজের সাথে মিশিয়ে নিল। নয়না নিজেই এলোমেলো হয়ে যাচ্ছে। এ কেমন অদ্ভুত এক নেশানল অনুভূতি। নয়না কেন চাইছে জিয়ান তার ওষ্ঠজোড়া নিজের ওষ্ঠ দিয়ে দখল করে নিক? কেন তার হৃদয়ে এই সমুদ্রের মতো উত্তাল ঢেউ বইছে? এসব অনুভূতির সাথে নয়না প্রথম পরিচয় হচ্ছে। জিয়ান ধীরে ধীরে নয়নার ঠোঁট জোড়া দখল করে নিল নিজের ঠোঁট দিয়ে। নয়না খামচে ধরল জিয়ানের পিঠ। সে নিজেও কেমন বেসামাল হয়ে পড়ছে। হার্টবিট দ্রুত ওঠানামা করছে। নয়না চোখ বন্ধ করতেই মনে পড়ল জিয়ানের রুমে ওই মেয়েটাকে দেখেছিল। মুহূর্তের মধ্যে জিয়ানকে ধাক্কা দিয়ে নিজের থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করল। জিয়ান নয়নাকে আরো গভীরভাবে জড়িয়ে ধরে বলে,
একটু কিসমিস খাচ্ছিলাম, তাও ঠিক মতো খেতে দিল না। এত নিষ্ঠুরতা কেন বউ?
ছাড়ুন আমাকে, আমি মরে যাব তাও আপনার সাথে থাকবো না। আমি চরিত্রহীন আপনি।
শুধু তোমার জন্য।
লম্পট,
তুমি চাইলে তা হতে রাজি। আগে এই কাজটাকে করে নিয়েছে শাদি।
অসভ্য,
এত সুন্দরী বউর কাছে আমি পৃথিবীর সবচেয়ে অসভ্য হতেও রাজি।
লজ্জা নেই আপনার?
আমার লজ্জা থাকলে চলবে বউ? লজ্জা তো তোমার কাছে কবুল বলে বেঁচে দিয়েছে।
নয়না ছোটার জন্য চেষ্টা করছে।
তুমি বৃথা চেষ্টা করছো রাঙা বউ। ধরি ভেজা বউ, তোমার মতো পুঁটি মাছের সাধ্য নেই আমার থেকে মুক্তি পাওয়ার।
ভালোই ভালো ছেড়ে দিন, নয়তো আমি চিৎকার করে মানুষ জড়ো করবো, এই বলে দিলাম।
নিজের সর্বোচ্চ শক্তি দিয়ে চিৎকার করবো। এ রাত দেড়টার সময় সমুদ্রে ভূত প্রেতের সাড়া পাবো বলে তো মনে হয় না।
জিয়ান নয়নাকে কোলে তুলে নিল। কোমর সমান পানি থেকে হাঁটু সমান পানিতে এসে নয়নাকে দাঁড় করিয়ে দিল। নিজের শরীর থেকে শার্ট খুলে নয়নাকে পরিয়ে দিয়ে আবার কোলে তুলে নিল।
আমার পা আছে, আমি হেঁটে যেতে পারবো। নামিয়ে দিন আমায়।
এত কষ্ট করে জিম করে বডি বানিয়েছে, তা কাজে লাগবো কবে? এটুকু লাল টুকটুকে বউকে যদি সারাক্ষণ কোলে তুলে না রাখতে পারে।
উঠে আসতেই একজন নিরাপত্তার রক্ষী বলে।
Mind your language, she is my wife. আপনি আপনার ডিউটি পালন করুন। আপনার কাজ আমাদের নিরাপত্তা দেয়া, আমাদের ডিস্টার্ব করে না।
জিয়ান লোকটার মুখ বারবারে এক ঘুষি বসিয়ে দিল।
তোর সাহস কি করে হয় আমার বউর ব্যাপারে বাজে ওয়ার্ড ইউজ করার?
মুহূর্তেই লোকটা নিজের ওয়াকি টকি দিয়ে আরো পুলিশ জড়ো করতে চাইল। জিয়ান ওয়াকি টকি নিয়ে ছুঁড়ে সমুদ্রে ফেলে দিল। দ্রুত নিজের বাইকে এসে বসল। বাইকটা ভাড়া নিয়েছিল, এখানে এসে এখন এটা কাজে আসলো। সুনয়না কে বলল।
শক্ত করে ধরে বসো, এখন আমরা পালাবো, তাই বাইকের স্পিড ঊর্ধ্ব গতিতে থাকবে।
নয়না জিয়ানকে শক্ত করে জড়িয়ে ধরল। মুহূর্তে তারা গায়েব হয়ে গেল চোখের সামনে থেকে। জিয়ান হোটেলে এসে নয়নাকে বলল।
যাও ড্রেস চেঞ্জ করে আসো, তুমি ঠান্ডা লাগবে।
আরে বাহ, ড্রেস চেঞ্জ করব। আমরা তো হানিমুনে এসেছি, লাগেজ ভর্তি করে ড্রেস নিয়ে এসেছি। তো মিস্টার প্লেন ড্রাইভার, হুকুম করুন তো কোন ড্রেস ড্রেসটা পরবো?
কিছু বলো জানমান, হানিমুনে যাব সুইজারল্যান্ড। এখানে তো ডেমো দেখাতে নিয়ে এসছি বেবি ডল, পিকচার আভি বাকি হ্যাঁ মেরে যান।
জিয়ান এক চোখ টিপ দিয়ে বলে।
তবে তুমি ফুল মুভি এখনো দেখতে চাইলে আমার কোনো আপত্তি নেই।
নয়না কয়েক কদম দূরে সরে বলে।
আমি আম্মুর কাছে যাব।
ছি বেবি, বিয়ের পর এসব বলতে নেই। চোখের সামনে নিজের হাজব্যান্ড থাকতে শাশুড়ি আমার কি প্রয়োজন?
আমার শীত করছে, দিয়ে আসুন বাসায়। লোক সমাজে আমার বদনাম হবে রাত বিরেতে পরপুরুষের সাথে থাকলে।
জিয়ান দিকে এগিয়ে যেয়ে বলে।
ওইলে আমার বেবিতা নিজের কৌল বলা বরের সাথে থাকলে বদনাম না সুনাম হবে। লোকসমাজ বলবে, বাহ মেয়েটার কি ভাগ্য, এমন বউ পাগল স্বামী পেয়েছে।
সত্যি শীত করছে, আপনি জানেন না আমার ভীষণ জ্বর উঠেছিল।
জিয়ান নিজের লাগেজ থেকে টি শার্ট আর থ্রি কোয়ার্টার প্যান্ট বের করে বলে।
পড়ে নাও, এই রাতে এর চেয়ে বেশি কিছু সম্ভব না।
নয়না ভেজা শরীর নিয়ে বেডের উপর বসে পড়ল।
এভাবে বসে থাকবো, আপনি আমাকে বাসায় দিয়ে আসুন। সবাই আমাকে নিয়ে টেনশন করবে, না দিয়ে আসলে আবার আমার জ্বর আসবে, অসুস্থ হয়ে পড়বো, তখন কিন্তু বাবা আপনাকে ছাড়বে না।
জিয়ান নয়নার হাত ধরে টান দিয়ে নয়নাকে নিজের বাহুতে নিয়ে এসে বলে।
তা চেঞ্জ তুমি নিজে করবে নাকি আমি করিয়ে দেবো সুইটহার্ট? আর হ্যাঁ, তোমার বাবার ভয় আমাকে দেখাতে এসো না বেবি, ইউনো আমি কে, সো সব বাচ্চাদের মতো ভয় দেখাতে নেই স্বামীকে। যাও বেবিটাও চেঞ্জ করে এসো, নয়তো আমি নিজের হাতে চেঞ্জ করিয়ে দেবো।
নয়না জিয়ানের হাত থেকে টি শার্ট আর প্যান্ট নিয়ে দ্রুত ওয়াশরুমে চলে গেল। মনে মনে বলে।
এ লোকের কোনো ভরসা নেই, কখন কি করে বসবে।
বেশি দেরি করলে কিন্তু ওয়াশরুমে চলে আসবো। আবার যদি আসতে হয় তাহলে বাসরুমে ওয়াশরুমে সারবো, এই বলে দিলাম।
নয়না মনে মনে বলে।
অসভ্য লোক একটা, সারাক্ষণ বাসর বাসর করবে। তোর জীবনে কি বাসর ছাড়ার কোনো কাজ নেই রে বেটা খারাপ? কথায় কথায় বাসর সেরে ফেলবো, মনে হয় বাসরটা মামা বাড়ির আবদার, টপ করে খেয়ে ফেলবে সে।
ফ্ল্যাশব্যাক। গায়ে হলুদ শেষ হতে এখনো অনেক দেরি। নয়না আজ হলুদ রঙের গারারা পরেছে, সাথে সিম্পল ফুলের গহনা। কিন্তু গানের আওয়াজে মাথা ধরে যাচ্ছে। হলুদের প্যান্ডেল থেকে বের হয়ে একটু হাঁটছিল। এত সাহস যদিও নয়নার নেই, তবুও লাইটিং দেখতে দেখতে বেশ খানিকটা এগিয়ে আসে। আর কিছু দূর আসতে নয়নার মুখের উপর কেউ কিছু চেপে ধরে। নয়নার যখন জ্ঞান ফিরে তখন সে কোমরের উপর অবধি পানিতে। নীলাঞ্জনা লাবিবের মাথায় ফ্লাওয়ার বাস দিয়ে আঘাত করে বসা থেকে পালিয়ে এসেছে। এলোমেলোভাবে দৌড়াচ্ছে। হঠাৎ জিয়ানকে দেখে জড়িয়ে ধরে বলে।
জাহিনের মেজাজ এমনিতেই বিগড়ে আছে, তার উপর আবার এই মুসিবত। অন্তর সামনে এসে নীলাঞ্জনার ফেস দেখে বলে।
এনাকে আমি চিনি, গাড়িতে তোল। মনে হচ্ছে ওনার হাজবেন্ডের সাথে ঝামেলা হয়েছে আবার।
জাহিন নীলাঞ্জনাকে চিনতে একটুও ভুল করেনি। নীলাঞ্জনার পিক জিয়ান সেন্ড করে বলেছিল তোর হবু ভাবি।
হ্যাঁ চিনি, তালুকদার ম্যানশন, গাড়ি ঘোড়া। মানবতার খাতিরে সে আমার বড় বোনের মতো।
জিয়ান তালুকদার বাড়ির সামনে গাড়ি ব্রেক করে বলে।
তুই একটু হেল্প কর, আমি দাঁড়াই, তুই আমার কোলে তুলে দে।
জাহিন নীলাঞ্জনাকে কোলে করে এনে অন্তরের কোলে তুলে দিল। কেউ না দেখলেও দারোয়ান ঠিকই দেখেছে জাহিনকে। সে যা ভাবার ভেবেও নিয়েছে মনে মনে।